আসসালামু আলাইকুম বন্ধুরা, সুস্থ ও শক্তিশালী জীবন চাইলে যেমন শরীরচর্চা দরকার, তেমনই দরকার সঠিক খাবার। আজকে ভিডিওতে জানবো যৌন শক্তি ও স্ট্যামিনা বাড়াতে কি কি খাবার খাবেন আর কখন খাবেন। ১ নম্বর হচ্ছে ডিম। প্রতিদিন নাস্তায় একটি সেদ্ধ ডিম খান, এতে প্রোটিন ও ভিটামিন বি আছে, যা হরমোন ঠিক রাখে এবং যৌন শক্তি বাড়ায়। ২ নম্বর হচ্ছে বাদাম ও বীজ। আখরোট, কাজু, কুমড়োর বীজ এগুলোতে আছে জিঙ্ক ও ওমেগা-3। বিকেলে নাস্তার সময় বা রাতে ঘুমানোর আগে অল্প পরিমাণে খেতে পারেন। ৩ নম্বর হচ্ছে খেজুর, মধু। খেজুর শক্তি যোগায় আর মধু রক্ত সঞ্চালন বাড়ায়। সকালে খালি পেটে বা সন্ধ্যায় খেলে ভালো। ৪ নম্বর ডার্ক চকলেট। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মুড ভালো করে আর রক্ত প্রবাহ বাড়ায়। বিকেলে বা রাতে খাবারের পরে খেতে পারেন। ৫ নম্বর হচ্ছে ফলমূল। ডালিম, কলা, আঙ্গুর, তরমুজ এসব ফল টেস্টোস্টেরন বাড়ায় এবং শক্তি যোগায়। নাস্তা বা বিকেলে ফল খাওয়া উত্তম। ৬ নম্বর হচ্ছে সবুজ শাকসবজি। পালং শাক, ব্রকলি ইত্যাদিতে আছে ফোলেট ও আয়রন, যা এনার্জি ও রক্ত সঞ্চালন উন্নত করে। দুপুর বা রাতের খাবারের রাখুন। ৭ নম্বর হচ্ছে মাছ। ইলিশ, স্যালমন বা টুনা এগুলো ওমেগা-3-তে ভরপুর। সপ্তাহে অন্তত ৩ দিন দুপুর বা রাতে মাছ খাওয়ার চেষ্টা করুন। ৮ নম্বর হচ্ছে রসুন ও আদা। রান্নার নিয়মিত ব্যবহার করুন। এগুলো রক্ত সঞ্চালন বাড়ায় এবং শক্তি ধরে রাখতে সাহায্য করে। ৯ নম্বর হচ্ছে দুধ। রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ খেলে শরীর ও হরমোন দুই ভালো থাকে। ১০ নম্বর লাল মাংস। পরিমিতভাবে জিঙ্ক ও প্রোটিনে ভরপুর দুপুরে খেলে সহজে হজম হয়। যৌনশক্তি কমিয়ে দেয় এমন কিছু জিনিস এড়িয়ে চলুন, যেমন অতিরিক্ত জাঙ্ক ফুড, অতিরিক্ত চা, কফি, অ্যালকোহল, বেশি তেল চর্বিওয়ালা খাবার, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম আর মানসিক প্রশান্তি। এসবের সাথে এই খাবারগুলো নিয়ম করে খেলে ইনশাআল্লাহ যৌনশক্তি ও স্ট্যামিনা অনেক বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।